আপনি যদি গর্ভবতী হন, তাহলে আপনার মনে এই প্রশ্নটা জাগবেই যে আপনার পেটে ছেলে বাচ্চা আছে না মেয়ে বাচ্চা আছে। পেটে ছেলে আছে না মেয়ে আছে নাভি দেখে জেনে নিন। অনেকেই বলেন পেটের নাভির গঠন দেখলে নাকি বোঝা যায় ছেলে আছে না মেয়ে আছে। কেউ বলেন নাভি উঁচু মানেই ছেলে, আবার কেউ বলেন নিচু মানে মেয়ে। কিন্তু আসলে কি এটা সত্য? চলুন আজ আমরা জানি লোকবিশ্বাস অনুযায়ী নাভির গঠন দেখে ছেলে মেয়ে চেনার কিছু জনপ্রিয় ধারণা আর এর পিছনের বাস্তবতাও দেখি। ১. নাভি যদি বাইরে উঁচু হয়ে ওঠে তাহলে ছেলে হবে। অনেক মায়েরা বলেন গর্ভাবস্থায় নাভি যদি একটু বেশি উঁচু মনে হয় বা বাইরে বের হয়ে আসে তাহলে নাকি পেটে ছেলে সন্তান থাকে। বাস্তবতা: প্রকৃতপক্ষে গর্ভের শিশুর অবস্থা এবং জরায়ুর চাপের কারণে নাভির আকৃতি বদলাতে পারে। এটা ছেলে না মেয়ে এটা নির্ভর করে না। ২. নাভি যদি নিচু বা সমান হয়ে যায় তাহলে মেয়ে সন্তান হবে। কারো মতে নাভি যদি ভেতরে ঢুকে থাকে বা কম স্পষ্ট হয় তবে মেয়ে সন্তান হবে। বাস্তবতা: নাভির অবস্থান পরিবর্তন অনেকটা শরীরের গঠনের উপর নির্ভর করে। মায়ের পেটের পেশি, চর্বির পরিমাণ এবং শিশুর দিক সব মিলিয়ে এটি ঘটে। ছেলে মেয়ে নির্ধারণের এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। তাহলে মেয়ে হবে না ছেলে হবে কীভাবে জানবেন? একমাত্র নির্ভরযোগ্য উপায় হলো আলট্রাসোনোগ্রাফি। তবে বাংলাদেশে আইনি কারণে গর্ভাবস্থায় শিশুর লিঙ্গ জানার কোনো অনুমতি নেই। এটা অনেক দেশেই নিষিদ্ধ। কিন্তু লোকবিশ্বাস একেবারেই ফেলনা না। গ্রামের অনেক বড়রা অভিজ্ঞতার ভিত্তিতে অনুমান করে বলেন, তোমার হাঁটার ভঙ্গি, মুখের উজ্জ্বলতা, এমনকি খাওয়ার অভ্যাস দেখে তারা অনেক সময় ঠিক বলেন। তবে মনে রাখবেন, এসব শুধু অনুমান, মজার আর আবেগের অংশ। চূড়ান্ত সত্য শুধু আল্লাহ জানেন। শেষ কথা, ছেলে হোক বা মেয়ে, এই ছোট্ট প্রাণী আপনার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তাকে ভালোবাসুন, যত্ন নিন, এটাই সবচেয়ে জরুরি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।